তো hello everyone, it's Nikita, welcome back to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমি নিকিতা, তোমরার লগে আরও একটা ব্লগ নিয়ে আয়া পড়ছি। তো আজকে আমি যামু আমার ডাক্তার কাছে, যেহেতু আমার কইলাম আমি আগের একটা ব্লগে যে আমার দাঁতের এখন আরসিটি চলতেছে, তো আমার সপ্তাহে 2 দিন দাঁতের ডাক্তার কাছে যাইতে লাগে। তো সেই কারণে আমি এখন রেডি হমু। তো তার লেগে এনে আমি একটা ড্রেস চুজ করতেছিলাম আমার ওয়ার্ড্রব থেকে। এখানে অনেকক্ষণ দাঁড়ায়া চিন্তা ভাবনা করার পরে আমি ফাইনালি ডিসাইড করলাম যে আমি এই জিন্সটা পরুম, কারণ এই টপটার সাথে আমি বুঝতেছিলাম না যে আমি কোনটা পরলে মানাইবো। তো শেষমেশ এটাই পরুম বইলা চুজ করলাম।
সো গাইজ, এখন একটা ড্রেস নিছি, তো দেখাল ওই ড্রেসটা আসলে পরলে ভাল লাগে কি ভাল লাগে না, তাহলে আমি চেঞ্জ করুম। তো আপাতত দেখাল যে দুইটা দেখাইছি তোমরা, এই দুইটাই পরি, পরার পর যদি ভালো লাগে দেন আমি এটাই পরুম, আর যদি ভালো না লাগে তাহলে আমি চেঞ্জ করব। সো গাইজ, এখানে আমি ড্রেসটা পরে নিয়েছি। তো ড্রেসটা মোটামুটি ভালোই লাগতেছে। আসলে আমি ভাবছিলাম যে প্যান্টটার লগে, মানে জিন্সটার লগে গেঞ্জিটা মানাইতো না, তো মোটামুটি ভালোই লাগতেছে। তো নিয়মিত তো আমি ডাক্তার কাছে গেলে এরকমভাবে সাইজে যাই না, তো আজকে ডাক্তারের ডেট আছে, এখন ডাক্তার কাছে যাবো। তো ডাক্তার কাছে থেকে সাইরা আরও একটা জায়গায় যাওয়ার আছে, তো এর একটু সুন্দর করে একটু সাইজে লাইছি। মেকআপ টেকআপ কিছু করতাম না, এর লেগে যে গরম আগো, শুধু একটু চুল দিয়ে আঁচড়ামু, একটু চুল বাঁধবো।
এখানে আমি আমার চুল আঁচড়ে আমি চুলটি বাইন্দা লাইতেছিলাম খুব সুন্দর কইরা। আর যে একটা গরম পড়ছে, মানে কি কইতাম।
ফার্স্টে ভাবছিলাম চুলটি জাস্ট একটু ছাইরা একটা গার্ডার মারালাম, বাট এখন ভাবতেছি যে না, আমার দ্বারা হইতো না। আমি জানি না যে অন্যরা কেমনে এই গরমের ভিতরে চুল ছাইরা দেয়, বাট বিশ্বাস করো আমি এক ফোঁটা পারি না। আমার সবসময় চুল বাইন্ধা রাখা লাগে। যদি হালকা একটু ঠান্ডার দিনও হয়, তারপর আমি চুল ছাড়তে পারি না, আমার খুব কষ্ট হয়। যদি স্পেশাল কোনো ওকেশন না থাকে বা কোনোখানে ঘুরতে না যাই বা কোনো একটা রেস্টুরেন্টে না যাই তাইলে, বা কারোর বার্থডে হোক, তাইলে আমি আটকা আটকা চুল ছাড়া যাই, বাট তাছাড়া আমার দ্বারা হয় না, বিশ্বাস করো এক ফোঁটা হয় না। তো চুল একটু ক্লিপ দিয়ে হালকা আটকে রাখুম, আর বাকি নিচের জায়গাটা একটু ছাড়া রাখুম। এটাই আসলে আমার মেইন স্টাইল, আমি যেদিকে যাই এটাই করি, কখনো এটাই করি।
আমি এখানে রেডি হয়ে গেছি গা, তো তোমরা সামনে একটু আমার ফুল লুকটা শেয়ার করতেছি যে আমার কেমন লাগতেছে।
তো এই যে এটা লাগান বাকি আছে, তো এটা এখন লাগাবো। ফোনটা কই রাখতাম? This is my favorite perfume, guys.
এটা প্রায় শেষের পথে, তো শেষ হলে আবার সেম ডে আমার কিননের ইচ্ছা আছে, because this is my favourite. এটা স্মেলটা অনেক ভালো লাগে আমার। তাছাড়া আমি স্পেশাল কোনো পারফিউম ইউজ করি না, মানে যখন যেটা পাই এটা ইউজ করি, আলাদা কোনো ফেভারিট না। আরও একটা পারফিউম আছে আমার কাছে, দেখাইতেছি, ওয়েট। এই দেখো, এটা খুব দামি একটা পারফিউম, এটা অনেক দাম দিয়ে কিনছিলাম, বাট রেটটা ঠিক জানি না। মা কিনছিল আসলে, আমি কিনছি না, মা কিনছে, বাট এটা এখন আমি ইউজ করি। আমরা গরিব মানুষ গাইস, এত দামি পারফিউম সবসময় ইউজ করানোর ক্ষমতা থাকে না। তো
Oh my God!
যতটি পারফিউম ইউজ করি সব মোটামুটি কম দামি হই। তো এখন ভাবতেছি যে আসলে চশমাটা লাগাইতাম কি লাগাইতাম না, যে একটা গরম, চশমা লাগাইতে ভালো লাগে না। তো এখানে শেষমেশ চশমাটা লাগাইছি, কারণ চশমা না লাগাইলে প্রচণ্ড মাথা ব্যথা করে, তো লাগাইতেও ভালো লাগে না, বিশেষ করে বাইরে গেলে প্রচণ্ড গরম লাগে চশমা লাগাইলে। তো তারপরেও লাগাইছি, কি তার করন যাবে খুব।
এখানে আমরা একটা রিক্সা ধরতে গেছিলাম গা, তো রিক্সা দিয়া ডাক্তারের চেম্বারের উদ্দেশ্যে যাইতেছিলাম। তো মার লগে কথা কইতে কইতে দেখতেই পারতেছো ডাক্তারের চেম্বারে আয়া পড়ছি আমরা। তারপর আমরা ডাক্তার দেখায় সেরা বাইরনের পর এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গেছিলো, আর আমরা ছাতিও আনছিলাম না, একটা টমটম ধরে সেটা টমটমে উঠছি, তারপরও ভিজ্জা পুরা চুবা হয়ে গেছিলাম গা। তো আমরা এখন যেতেছি লক্ষ্মীনারায়ণ বাড়িতে, বাট হিয়ানে গিয়ে কি অবস্থা ওইটাই বুঝতে পারতেছি না, যেহেতু এত বৃষ্টি। আর তোমরা দেখতেই পারতেছো এখানে কত মানুষের ভিড়, আর আমি এদিকে ভিজ্জা ভিজ্জা ভিডিও বানাইতেছি, মানে বৃষ্টি ভিজলে কোনো কিছু না, বাট ভিডিও বানান লাগবো। এদিকে আমার মা কিছু একটা করতাসলো ওয়ালের মধ্যে সিঁদুর দিয়া, তো এটা একটা ritual I think, আমি ঠিক জানি না, বাট এদিকে সব মহিলারাই ইয়ানে আয়া এসব করে, সিঁদুর খেলে, তো এটা যেই হোক এটা একটা ritual I think. আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হইতেছে, তারপরও রাজবাড়িটা কি সুন্দর লাগতেছে প্রত্যেক সময়ের মতো। এখানে এই মহিলা আর আমার মা সিঁদুর খেলতেছিল, বাট কেডা এটা জানি না।
বৃষ্টির কারণে মা শিব মন্দিরের কথা ভুইল্লা গেছলো গা, বাট আমি মারে মনে করাই দিছি, বিকজ এটা কোনোভাবেই মিস হইতে পারতো না যে আমি আইছি আর তাইনের লগে দেখা করছি না। লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে বাইরে আমরা আয়া পড়ছিলাম শাড়ির দোকানে, শাড়ি দেখতাম। তো ফার্স্টে যে গ্রিন কালার শাড়িটা তোমরা দেখছিলা, এটা না আমার অনেক পছন্দ হয়েছিল, বাট যেহেতু এটা বেনারসি তো মা নিছে না। তারপরে মা আসলো একটা স্কাই কালারের শাড়ি নেওয়ার লেগে, এখানে অনেক কিছু দেখার পর পছন্দ হইছে না, তো তার লেগে আমরা আরেকটা দোকানে আয়া পড়ছিলাম শাড়ি দেখার লেগে। তারপর এখানেও মোটামুটি ভালোই শাড়ির কালেকশন আসলো, বাট মার মনের মতো কোনোটাই হইতাসলো না, কোনোটাই পছন্দ হইতাসলো না। তো শেষমেশ আমার মা অনেকটি শাড়ি দেখছে, বাট মার পছন্দ মতো না হওয়ায় মা একটা শাড়িও কিনছে না। তারপরে এই কাপড়ের দোকানটা থেকে বাইরে আমরা আয়া পড়ছিলাম একটা এগরোলের দোকানে এগরোল খাওয়ার লিগা। তারপরে আমি এনে একটা ফ্রাই মোমো খাইছিলাম, তো এনে মাও খাইতাসলো এগরোল। তো দেখা হইতেছে অন্য একটা ভিডিওতে, ভালো লাগলে like, comment, share করে দিও। Till then take care, bye bye.